মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, কোনো মতে পুকুর কিংবা জলাশয় ভরাট করা যাবে না। তবুও জমি মাফিয়াদের দৌরাত্ম্যে কিছুতেই কমছে না। এবারে জমি মাফিয়াদের থাবায় ভ্যানিশ হয়ে গেল আস্ত একটি পুকুর, তাও আবার কাউন্সিলরের বাড়ির নাকের ডগা। পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের গরিবা সেনপাড়ায় কেশব পাঠাগারের সন্নিকটে এলাকার ঘটনা। ৬ কাঠা ৫ ছটাক আয়তনের একটি পুকুর চিহ্নই নেই। যদিও পুকুর ভরাট রুখতে এলাকার লোকজনেরা স্থানীয় থানা থেকে শুরু করে পুলিশ প্রশাসন, পুরসভা এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে স্মারকলিপি জমা দিয়েছিলেন। তথাপি শাসক দলের মদতে অজয় ভদ্র নামে এক প্রমোটার ওই পুকুর ভরাট করছে।
এটা কি ছিল? কতদিন আগে?
পুরোটাই পুকুর ছিল, পুরোটাই পুরোটাই পুকুর ছিল। কারা ভরাট করলো?
এইখানে ওনার রান্নাঘর ছিল, ভেঙে পায়খানা নিয়ে ওনার দরজাটা লাগিয়েছে।
কারা করলো ভরাটটা? কারা কারা করলো ভরাট?
হ্যাঁ, ঘর যাদের যারা এ নিয়েছে তারা করলো।
এটা কি কিনে কিনে নিয়েছে? কিনে নিয়েছে।
এবার আমরা কি করে জানবো দাদা কিনেছে কি কি করেছে?
ঠিক আছে।
আমরা এইসব তো জানি না।
আবার বাধা দেননি? পুকুর ভরাট হচ্ছে বলেননি কিছু?
যাই যে কে বলবে, কে বলতে যাবে?
জমির নথি বলছে, নৈহাটি ২ নম্বর গরিফা মৌজায় স্থানীয়স্থ ভরাট হয়ে গিয়েছে সেই পুকুর ভূমি ও সংস্কারের দপ্তর রেকর্ড পুকুর হিসাবে উল্লেখ রয়েছে। পুকুর ভরাট নিয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় কি বললেন শুনে নেব।
এটা 2015 সালে যখন আমরা নতুন বোর্ড হয়, আমার বোর্ডে আমি চেয়ারম্যান হই 2015 সালের 20শে মে। তারপরে তখন রতন নন্দী ছিল ওখানকার কাউন্সিলর। অজয় ভদ্রকে আমি চিনি। সে ওখানে একটা ডোবা ছিল, সেই ডোবাটা কিনেছিল এবং ডোবাটা কিনে আস্তে আস্তে ভরাট হচ্ছিল এবং সেই জায়গার সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা বন্ধ করে দিই। বর্তমান নীলাঞ্জন চক্রবর্তী যে জায়গায়, নীলাঞ্জন চক্রবর্তী আমাদের ওই ওয়ার্ডের কাউন্সিলর, আমার তো মনে নেওয়া হয় না যে নতুন করে কোনো ভরাট হয়েছে।
তখন কিন্তু ভরাট বন্ধ ছিল এবং ব্যারাকপুর থেকে ডিএম থেকে শুরু করে এসডিএম পর্যন্ত ঘটনাস্থলে এসে পরিদর্শন করে গেছিলো, যারা এলাকার বাসিন্দারা মাছ পিটিশন করেছিল।
শুনুন, যে কোনো জায়গায় আপনি দেখবেন, সারা শহর বলুন, ডোবা বলে চিহ্নিত কিছু জায়গা আছে এবং এখন মানুষের একটা প্রবণতা হয়ে গেছে যে যে কোনো নোংরা যে কোনো ইয়ে সেখানে বড়।
সে রাস্তায় যদি বাড়ির যদি রিনোভেশন হয়, বাড়ির যদি নতুন করে প্লাস্টার হয়, তার ডাস্টগুলো নিয়ে গিয়ে পুকুরে ফেলছে। তো এইভাবে যদি কেউ ফেলে ফেলে ভরাট করার দায়িত্ব নেয়, তাহলে সে দায়িত্ব তো আমাদের ওপর থাকে না, আমরা অতটা নজর রাখার মতন নেই। কিন্তু আমরা যখনই এর রিপোর্ট পাই, কাউন্সিলর যখন কমপ্লেন করে, আমরা সাথে সাথে আমরা পার্টিকেও একটা চিঠি দেই এবং সঙ্গে সঙ্গে সেই কপি আমরা থানাকেও দিয়ে দিই। এখানে আমাদের রেকর্ড আছে, থানা গাড়ি শুদ্ধ, থানা জেসিবি শুদ্ধ, থানা অ্যারেস্ট করে নিয়ে চলে এসছে। তো এটা নৈহাটিতে রেকর্ড আছে।
এখন কিন্তু দেখা যাচ্ছে এটি কোনো রকম ময়লা নয়, রাবিশ ফেলে রীতিমতো ভরাট করা হয়েছে।
রাবিশ কেউ হয়তো ফেলেছে, আমার কাছে কোনো কমপ্লেন আসেনি, আমার কাছে কোনো কমপ্লেন আসেনি।
আর
নৈহাটি কমপ্লেন আসবে আর সেই পুকুর ভরাট হবে, আমার এমএলএ আমার এমপি এটা করতে দেবে, আমার মনে হয় এটা নৈহাটিতে রেকর্ড নেই।
এটা জমিরও পুকুর, সরকারি জমি,
ওটাও আমরা জানি, ওটা রেল, আমি বলছি ওটা রেলের জায়গা। এবং সারা আমি কি বললাম আপনাকে, আপনার নৈহাটিতে ওই জায়গাটা রেলের জায়গা, রেলের খাল, রেলের খাল মানে যখন আমার মনে আমার শোনা কথা, যখন এই আপনার এই Naihati to Bandel line rail line হয়, সে রেল লাইন উঁচু হওয়ার সময় কিছু কিছু খাল তার পাশে হয়েছে এবং সেই অবস্থায় যে খালগুলো ছিল ওই কারিকার পাড়ায়, আপনি জানেন যে কারিকার পাড়ার সার্বিক পরিস্থিতিটা কী, সেই কারিকার পাড়ার কিছু ময়লা ওখানে ফেলা হয়। ফেলে যে পরিস্থিতি হয়েছে, এটা আমার মনে হয় কি সূর্য স্পোর্টিং ক্লাব বলে একটা ক্লাব আছে, তার পাশের এই ঘটনাটা রেলের জায়গা, রেলের খাল, ঠিক আছে।
কিন্তু কারা করছে এরকম এই ভরাট বা কর্মকাণ্ড?
পাড়া গ্রামের লোক, পাড়ার লোকেরা করছে, ওয়ার্ডের লোকেরা করছে, ফেলে দিচ্ছে ময়লা। আমি কি বললাম আপনাকে, আপনার বাড়ি হচ্ছে, সরকারি এইচএফের বাড়ি হচ্ছে, সেই বাড়ি হতে গিয়ে বাড়ির মাটি কেটে এবং যে বাড়ি রিনোভেশন করার দরকার রিনোভেশন হচ্ছে, প্লাস্টার হচ্ছে, সেই বাড়ির ময়লাগুলো নিয়ে ওই খালে গিয়ে ফেলছে।
এটা বেআইনি তো।
বলছি
হ্যাঁ, সম্পূর্ণ বেআইনি।
বলছি পুকুরে বা খালে যে যে ময়লা গার্বেজগুলোকে ফেলা হচ্ছে সেগুলো তো বেআইনি, এগুলো তো পৌরসভা দেখার দায়িত্ব।
না, গার্বেজ পুকুরের কোনো জায়গা আমার নৈহাটি পৌরসভার গার্বেজ পড়ে না, গার্বেজের দ্বারা ভরাট হয়েছে নৈহাটি পৌরসভাটা নয়।
তাহলে যারা এটি করছে তারা অপরাধ করছে।
তারা ডেফিনেটলি অপরাধ করে। তারা যদি কেউ আমার ওয়ার্ড থেকে বা ওয়ার্ড জনপ্রতিনিধি বা ওয়ার্ডের কেউ কমপ্লেন করে, আইন অনুযায়ী তার ব্যবস্থা আমরা নেব। আপনারা যেটা বললেন আমিও নিজে দেখে আমরা পুলিশকে চিঠি করব।
আপনি আবার যাবেন ঘটনাস্থলে?
হ্যাঁ, অবশ্যই যাব, আমি কালকেই ফার্স্ট হাফে যাবো 11টার পর।
আমি ঘটনাটা এই অজয় ভদ্র যে পুকুরটা ভরাট করছিল বলছেন, আমি আজ থেকে 6 মাস আগে নিজে দাঁড়িয়ে থেকে সেটাকে বন্ধ করে দিয়ে এসেছি। ওখানে পুনরায় যদি আবার ভরাট করে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি ভরাট আমি তুলে দেবো।
হ্যাঁ, এখন ভরাট করে দেওয়া হয়েছে পুরোপুরি।
যদি আবার ভরাট হয়ে থাকে, আমি জানি না, যদি আবার ওখানে ভরাট হয়ে থাকে, আমি আবার বলছি দায়িত্ব নিয়ে সেই পুকুর আমি খুঁড়ে দেবো।
কি কি জন্য সাহস পেয়ে ভরাটটা আবার করছে, কার মদত?
না, সে কি কার মদতে করছে সেটা সে জানে, আমি তো বলতে পারবো না কে ও কার এসে কী করছে। কোনো মতে পুকুর ভরাট হতে দেবো না। ৫ নম্বর ওয়ার্ডে অজয় ভদ্র মানে যার নাম বলছেন, আমি নিজেই তাকে ডেকে নিয়ে তাকে যেভাবে যে ভাষায় বলার আমি তাকে সেইভাবে বলেছি এবং তখন তাকে আমি করতে দিইনি। আজকেও বলছি, কোনো রকম কোনো পুকুর জলাশয় ভরাট করা যাবে না। সে যদি সরকারি কোনো অনুমোদন আনে অবশ্যই করতে পারে, অনুমতি ছাড়া কোনো পুকুর ভরাট হতে দিইনি। আমি আজও বলছি, যদি ওখানে পুকুর ভরাট হয়ে থাকে সে পুকুর আমি আবার খুঁড়ে আগের অবস্থায় ফিরিয়ে দেবো।
কিন্তু আপনার ওই জায়গার অপোজিটেই কাউন্সিলরের বাড়ি, কাউন্সিলর তরফ থেকে কোনো কিছু খবর আসেনি।
না না, কাউন্সিলরের বাড়ি অপোজিটে নয়, মাঝখানে একটা রাস্তা, সেই রাস্তার দুই দিকে দুটো গলি, একটা বাঁদিকের গলিতে কাউন্সিলরের বাড়ি, বাঁদিকের গলির প্রায় 40 মিটার দূরে, আবার ডান দিকেও আর একটা গলি, সে গলির 40 মিটার দূরে গিয়ে আর একটা ওই যেটা পুকুর ভরাট। এবং দুটো এমন জায়গায় এই পুকুর ভরাটে, সেটা রাস্তাতে কিচ্ছু চোখে পড়ে না, গলির মধ্যে একটাই মাত্র বাড়ি, সেই বাড়িতে লোক থাকে না, যেটা একটা সময় ওখানে পুলিশের অফিস ছিল, সেই জায়গাটাতে আজ 10 বছরের উপর কেউ নেই, ভ্যাকেট হয়ে পড়ে আছে, একটা ভুতুড়ে বাড়ি হয়ে পড়ে আছে, যেটা রাস্তাতে কিচ্ছু দেখতে পাবে না কেউ। এই সুযোগটাই ওই অজয় ভদ্র নামে সেই অসৎ চক্র এরা এই কাজটা করেছে। আমি আপনাদের কথাই বলছি, আমি নিজে দেখিনি। আমি অবশ্যই আজকের থেকেই খোঁজ নেব, যদি হয়ে থাকে আমি ওটাকে আবার খনন করিয়ে দেবো।
নৈহাটির ৫ নম্বর ওয়ার্ডে রামকমল সেন রোডে একটি পুকুর ভরাট চলছে, ৫ কাঠার ওপর হচ্ছে পুকুর। সেখানকার বাসিন্দারা হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে সেটা নিয়ে লড়াই করছে, মাস পিটিশন থেকে শুরু করে এসডিএলআরও থেকে শুরু করে লোকাল স্তরে যত থানা, পৌরসভার চেয়ারম্যান সবাই উদাসীন। আরেকটি হচ্ছে তার সঙ্গে নৈহাটি ৩ নম্বর ওয়ার্ডে বানাকপাড়া রোডে, সেখানে ছোটি মসজিদের ওখানে একটা বিশাল জলাশয়, সেটাও ভরাট চলছে।
বিষয়টা হচ্ছে দেখুন, সরকারটা কাদের আপনাকে বুঝতে হবে। আর আপনার এই প্রশ্নের উত্তর দুজন পরিষ্কার, তিনজন খুব ভালো করে দিতে পারবে। এক হচ্ছে ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন নীলাঞ্জন দা, উনি দিতে পারবেন। দুই হচ্ছেন যিনি চেয়ারম্যান আছেন নৈহাটি পৌরসভার, তিনি দিতে পারবেন। আর তিন নম্বর হচ্ছেন যিনি নবনির্বাচিত বিধায়ক হয়েছেন সনৎ দে, তিনি দিতে পারবেন। আসল কথা বিষয়টা হচ্ছে যে আপনি যদি এদের কাছে যান, এরা কোনো উত্তর আপনাকে দেবে না, কারণ এদের যিনি গডফাদার পার্থ ভৌমিক, তিনি যতক্ষণ না বলবেন এদের হিম্মত নেই একটা কথা বলার। মানুষের পরিষেবা ভার্মে যাক, এদের দেখার কোনো প্রয়োজনীয়তা নেই, এদের কোনো দায়বদ্ধতাও নেই। আপনি বলছেন 5 নম্বর ওয়ার্ডের কথা, আমার কাছে যেটুকু ইনফরমেশন আছে 2021 সালে এরা এসডিওর কাছে পর্যন্ত গেছিল এবং এসডিও এখানে যথারীতি এসছিলেন, লোক পাঠিয়েছিলেন, দেখেছিলেন, ওটা পুকুর বলে সবাই জানে। জানে না কে? জানে না নীলাঞ্জন বাবু জানেন না, জানে না চেয়ারম্যান সাহেব জানেন না, জানে না নবনির্বাচিত বিধায়ক সনৎবাবু জানেন না, আর জানেন না হচ্ছে পার্থবাবু, যিনি নবনির্বাচিত সাংসদ, তিনি জানেন না। এর বাইরে নৈহাটির প্রতিটি মানুষ, 5 নম্বর ওয়ার্ডের প্রতিটি মানুষ থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে গরু, ছাগল, বেড়াল, কুকুর, ইঁদুর, পাখি সবাই জানে ওটা একটা পুকুর। আর আপনি 3 নম্বর ওয়ার্ডের কথা বলছেন, তো 3 নম্বর ওয়ার্ডে আপনি যে জলাশয়ের কথা বলছেন ওটা তো ম্যাক্সিমামটাই রেলের জায়গা, জোর জবরদস্তি করে ওটা ভরাট করছে, ওয়াকফ সম্পত্তির নামে ওটা ভরাট চলছে। আমরা তো বলছি হিন্দু সংগঠিত হতে হবে, সনাতনীদের সংগঠিত হতে হবে, এছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। নাহলে এরা আজকে রেলের সম্পত্তি দখল করে বোঝাচ্ছে, কালকে আমার আপনার সম্পত্তি দখল করে এরা বোঝাবে। এবং এদেরকে কিছু বলবে না, কারণ মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে যে গরু লাত মারে, যে গরু দুধ দেয় তার লাথিও খেতে হবে। তো পার্থবাবু সেই ইনস্ট্রাকশনটাকে ফলো করে নিচে সনৎবাবুকে জানিয়ে দিয়েছে। সনৎবাবু 3 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন,
মনোয়ারা মনোয়ারা বেগম।
ভদ্রমহিলা মনোহরা বেগম, তাকে জানিয়ে দিয়েছে যে ভাই আমরা দুধ দিই, আমরা লাথি মারি, ঝাঁটা মারি, গুঁতো মারি, যা মারি মারবো, বাকিদেরকে এটা খেতে হবে। তো আজকে আমার বক্তব্য হচ্ছে এটা পার্থবাবুরা লাথি ঝাঁটা গুঁতো খাক, আমাদের অসুবিধা নেই। তাদের দিদি বলে দিয়েছেন পার্থবাবু খাক, সনৎবাবু খাক, চেয়ারম্যান সাহেব খাক, কাউন্সিলর ম্যাডাম খাক, সবাই খাক, কিন্তু সনাতনীরা কেন এটাকে মেনে নেবে? একটা বড় জলাশয় আপনি ভরিয়ে দিতে পারেন ওয়াকফ সম্পত্তির নামে? কিসের ওয়াকফ সম্পত্তি? কোথা থেকে এলো এই ওয়াকফ সম্পত্তি? আপনি দেশের সম্পত্তিকে এরকম ওয়াকফ সম্পত্তির নাম দিয়ে যা খুশি তাই করবেন, আর আমরা সনাতনীরা বসে বসে দেখবো, এটা হতে পারে না। এটা বন্ধ হওয়ার।
Audio Jungle.